বাংলাদেশে নতুন এক হালক শুরু হয়েছে মায়ানমারের রোহিঙ্গার করিডর নিয়ে বাংলাদেশে প্রত্যেক দিন ইস্যু পয়দা হয় নতুন নতুন আমাকেও পিক করতে হয় ইস্যু কারণ আমার একটা এপিসোড বানাইতে তো টাইম লাগে তাই না বিষয়টা বুঝতে হয় পড়াশোনা করতে হয় এর মধ্যে একটা নতুন ইস্যু আইসা পড়ে তা আমি কি করি কন্ত বাংলাদেশ নিয়ে যারা অ্যাক্টিভিজম করেন আমি তাদের একটু বিনিতভাবে অনুরোধ করি যে নিজের ক্রিটিক্যাল থিংকিং অ্যাবিলিটিটা প্রয়োগ করেন কোন পূর্ব ধারণা বা প্রিজামশন থেকে কোন উপসংহারে পৌঁছায় না আপনার অ্যাক্টিভিজম আপনার ব্যাখ্যা আক্ষেত্রে কার লগে মিলে যাইতেছে সেটা খেয়াল করবেন কারণটা হইতেছে আপনারা তো অনেকে দেখে প্রভাবিত হয় তাই প্রভাবিত যদি উল্টা দেখা হয়ে যায় তাহলে তো মুশকিল তাই না সমস্ত ভূরাজনৈতিক সমস্যা রাজনৈতিক সমস্যা দেশীয় আন্তর্জাতিক সমস্যাতে খুব পরিষ্কারভাবে বোঝা না গেলে সব জায়গায় আপনার ব্যাখ্যা কিন্তু ভ্রান্ত হবে আজকের এপিসোড আপনাদের রোহিঙ্গা সমস্যার এমন একটা পরিষ্কার ব্যাখ্যা দিবে যে আপনি তারপর থেকে এই অঞ্চলের সমস্ত সাম্প্রতিক সমস্যা খুব সহজে বুঝা যাবেন একেবারে সবকিছুর ব্যাখ্যা করা সম্ভব হয় না বুঝতেই পারেন নানা কাজ আছে কিন্তু এখন আমার মনে হইতেছে যে এই ইস্যুটা নিয়ে আমার আরো আগে কথা বলা উচিত ছিল তাইলে এই ইস্যুটা নিয়ে কনফিউশন দূর হইতো যা কনফিউশন শুরু হইত জনগণের মধ্যে পাবলিকের মধ্যে এমনকি রাজনৈতিক দলগুলোর মধ্যেও আজান অ্যালান নামে শুরু করি রোহিঙ্গাদের পারানো হলো কেন এটা দিয়া রোহিঙ্গা শুদা বুঝতেইলে ইন্ডিয়া সারা বোঝা যায়বে না এখন অনেকে কইবেন দাদা আপনি কিছু হইলে ইন্ডিয়াকে ধরে টালেন ক্যা জানতে হয় রে ভাই কারণ এই অঞ্চলে যা যা হয় তা তো ইন্ডিয়ার একটা কানেকশন আছে ইন্ডিয়ার মন না বুঝলে তার কূটনীতি না বুঝলে আপনি সমস্যাগুলোর মূলে যাইতে পারবেন না ইন্ডিয়ার কি সমস্যা বাংলাদেশ নিয়া এই অঞ্চল নিয়া তা আমি এই ভিডিওটা ব্যাখ্যা করেছিলাম যারা দেখেছেন তারা তো জানেনি যারা দেখেন নাই তাদের জন্য সংক্ষেপে আবারও বলি আর কি তাও অসুবিধা নাই আবার মনে হবে একই কথা ইন্ডিয়ার মূল সমস্যা মুসলমান সে মুসলমান নাম দেখলে ডরে কাঁপে তার ডর মুসলমানরা যদি আমাদের দেশে আসা যাওয়া করে তাহলে সে তো আমাদের দেশকে মুসলমান দেশ বানায় ফেলবে এত নির্যাতন এত নিপীড়নের পরেও ভারতে মুসলমান জনগোষ্ঠীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়তেছে মানে ভারত ভাগের পর থেকে বাড়তেছে এর মধ্যে মুসলমান বাংলাদেশের লোকজন যদি আসা যাওয়া শুরু করে বর্ডার দিয়া নিরাপদে তাহলে পশ্চিমবঙ্গ আসাম ত্রিপুরা কোনো কিছু আর হাতে রাখতে পারবে না সব ছুটে যাবে সেগুলো মুসলমান প্রধান হয়ে যাবে তাইলে কি করতে হবে ইন্ডিয়াকে তাইলে বাংলাদেশকে কাটাতারের বেড়া দিয়া ঘিরে রাখতে হবে যেন কেয়ারসাল আসল করতে না পারে কেয়ারিং গেতে ঢুকতে না পারে আর বাংলাদেশি দিক থেকে হবে গুলি কইরা মাঝে মাঝে তাহলে বাংলাদেশীরা ডরে আর বর্ডারের দিকে যাবে না কষ্ট করবে না তাই না বুঝ তো সমস্যা তো মিটে গেল তাই না হ্যাঁ না মিটলো না এখন তো ঝামেলা শুরু হইলো বাংলাদেশের ওই পারে যে সাতটা রাজ্য আছে না যেগুলোকে সেভেন সিস্টার্স কোয়া হয় সেগুলো অশান্ত তো এগুলো জু ইন্ডিয়ার সাথে জুড়ে আছে সিকেনাক নামের একটা ছোট জায়গা দিয়ে আইটা দিয়া ওটা যদি সিনসেটা ধরে তেলে শেষ আর ওই সিকেন নেক দিয়ে কিছু পাঠাইতে হলে মেনা টাইম লাগে তো সেইখানে খাদ্য সাপ্লাই সামরিক সরঞ্জাম দ্রুত পাঠানোর সবচেয়ে ভালো রাস্তা হচ্ছে যে বাংলাদেশের মধ্যে দিয়া হ্যাঁ সরসা বরাবর তো তুমি একজনকে ঘিরে রাখবা কাটাতার দিয়া নদীর পানি কেড়ে নিবা মানুষ মারবা কাটাতারে ঝুলাই রাখবা আর ওই দেশের মধ্যে দিয়ে ট্রানজিট নিবা এটা হইতে দেবে কোন সরকার দেবে না যদি সেই সরকার জনমানের হাতে নির্বাচিত হয় তাইলে এই পাইতে হইলে বাংলাদেশে এমন সরকার চাই ইন্ডিয়া যারা গণ অধিকৃত জনগণের সাথে তাও তারা একসময় স্বীরাচার হয়ে উঠবে কারণ তারা দেশের স্বার্থ বিরোধী চুক্তি করে ভারতকে ট্রানজিট দিবে বাংলাদেশের মানুষের স্বার্থবিরোধী বাংলাদেশের মানুষ এটা বুঝতে পারবে তখনই সে স্বৈরাচার হয়ে যাবে মুজিব এরশাদার হাসিনায় তিনজনই তাহলে স্বৈরাচার হয়ে উঠছিল তাই না আর এই তিনজনকে উৎখাতে অভ্যুত্থানার বিপ্লব লাগিয়েছিল ভারত জানে যে তার ট্রানজিট বাংলাদেশের মধ্য দিয়ে এক সময় জয় বাংলা হয়ে যাবে হয়েছে তো এখন তার ট্রানজিট নাই তাই তার বিকল্প দরকার কি সেই বিকল্প আপনারা দেখেছেন নাই নিউজটা যে বাংলাদেশকে এরাই সেভেন সিস্টার্স যুক্ত করতে নতুন প্রকল্প ভারতের দেখেছেন না এটা নতুন প্রকল্প না এটা অনেক পুরানা প্রকল্প আর এই প্রকল্পের সাথে যুক্ত আছে রোহিঙ্গা সমস্যার একটা গুরুত্বপূর্ণ সূত্র আসেন সেই ভারতের ষড়যন্ত্রের রাজনীতির এক অন্ধকার অধ্যায় আপনাদেরকে পরিচয় সমস্যা বুঝা যাবেন আর কোনদিন সমস্যা হবে না এজন্য রোহিঙ্গা বিতরণ করলে এটা একটা উন্নয়ন প্রকল্পের আড়ালে একটা জাতিগত নিধন জায়েজ করে তোলা প্রকল্প যার নাম কালাদান মাল্টি মডেল ট্রানজিট ট্রান্সপোর্ট প্রজেক্ট সংক্ষেপে কালাদান প্রকল্প কাগজে কলমে বাস্তবে রাস্তাঘাট বানাইতে মানুষের ধ্বংস করা হয়েছে শুধু যে মানুষ তা না একটা জাতিকে ধ্বংস করা হয়েছে কালাদান প্রকল্পটা কি কালাদান প্রকল্প হলো ভারত আর মায়ানমারের মধ্যে যৌথভাবে বাস্তবায়িত একটা মাল্টি মডার্ন মানে বন্দর নদীপথ সড়ক এই তিনটা মিলা একটা যোগাযোগ ব্যবস্থা এর মূল উদ্দেশ্য হলো ভারতের উত্তর পূর্বাঞ্চল মানে বিশেষ করে মিজোরামকে ভারতের মূল ভূখণ্ডের সাথে বিকল্প রুটে যুক্ত করা মানে বাংলাদেশের ভিতর দিয়ে ট্রানজিট যদি বন্ধ হয়ে যায় তাহলে সে যেন এই বিকল্প পথে পণ্য সামরিক সরঞ্জাম পাঠাইতে পারে এই দিক দিয়ে পাঠালেও শিলিগুড়ি করিডোর বা নেক দিয়ে পাঠানোর সাথে কম টাইম লাগবে কম খরচ লাগবে তো কোথায় কোথায় দিয়ে যাবে এডিটে সে ম্যাপে না অ্যানিমেশন করে দেখান না ওই যে কলকাতা থেকে সিদ্ধুয়ে সমুদ্র পথে যাবে হ্যাঁ মালটা তারপরে সিটুয়াতে নামবে এইটা নামার পরে থেকে কালেতোয়া কালাদার নদী পথে যাবে কালেতোয়া থেকে জরিনপুই মিজোরাম সীমান্ত এখানে সড়ক পথে যাবে এইখান থেকে সড়কে ভারতের অভ্যন্তরে প্রবেশ করা তো ভারতের পুরা প্রকল্পের জন্য পাঁচশো মিলিয়ন ডলার ব্যয় করছে যা পুরা ভারত সরকার অর্থায়ন করছে বুড়া ইন্ডিয়ার এটা খরচ এমন প্রশ্ন হইতেছে যে এই প্রকল্পের সাথে রোহিঙ্গা গণহত্যার কি সম্পর্ক কালাদান প্রকল্পের যে মূল রুট রাখাইন রাজ্যের সিত্তে ও যেখানে এসে নামবে আর কি এই সিত্তে থেকে পালেতোয়া পর্যন্ত রোহিঙ্গা জনগোষ্ঠীর ঐতিহাসিক বসতি এর উপর দিয়ে গেছে সিত্তে শহরের আশেপাশে অঞ্চল ছিল রোহিঙ্গাদের ঘন বসতি যখন রোহিঙ্গা বিতারণ করা হয় তার আগে 2012 সাল থেকে শুরু করে 2017 সালের যে ভয়াবহ গণহত্যা রোহিঙ্গাতে হত্যা ধর্ষণ গৃহপড়া দেশছাড়া করার জন্য বাধ্য করা হয়েছে এইটা এই অঞ্চলটা কেন তাদের সরায় দেওয়া হয়েছিল প্রশ্নটা এখানে কেন এই জাতিগত নিধন ঠিক এই অঞ্চলে হইল এর উত্তর মিলবে ভূ রাজনৈতিক মানচিত্রে। করে মানচিত্র পাইতে শুরু করলো এই প্রকল্পের জন্য কারদান প্রকল্পের কারণে ভারতীয় অর্থায়নে বন্দর রোড নদীপথ তৈরি হবে জমির দাম বেড়ে গেল এমন অঞ্চলে মায়ানমার আর ভারত সরকার তার সম্ভব্য হুমকি রোহিঙ্গা মুসলমানদের রাখতে চাইল না তার পণ্য নামবে সেটা মুসলমান এলাকা হোক তাদের সরাই দিলে ভূমি থাকবে খালি বিরোধ থাকবে না প্রজেক্ট চলবে নির্বিঘ্নে এর আগেই বলে ডেভেলপমেন্ট ইনডিউস ডিসপ্লেসমেন্ট পৃথিবীর নানা জায়গায় এটা হয়েছে এইটা এইখানে হয়েছে উন্নয়নের নামে জাতিগত উচ্ছেদ

ইউন এর যে প্রস্তাবনা সেটাতে ভোটদানে বিরত থাকছে যাতে কালাদান প্রকল্পে মায়ানমারের সাথে সম্পর্ক ক্ষতিগ্রস্ত না জান্তা সরকারের সাথে সম্পর্ক গভীর করছে ভারত তাদের দৃষ্টিতে উন্নয়ন এবং কৌশলগত লাভ মানবাধিকারের চাইতে বেশি গুরুত্বপূর্ণ তারা রোহিঙ্গা শরণার্থীদের ভারতে ঢুকতেও দেয়নি আপনি এই আলাপটা কোথাও দেখবেন না দুই সালে কেউ খেয়াল করেনি যোগী আদিত্যনাথ এই যে যোগী আদিত্যনাথ অগাস্টের সতেরো সালের অগাস্টের পাঁচ থেকে সাত তারিখ মায়ানমার সফর করছিল এইটা ছিল উত্তর প্রদেশের মুখ্যমন্ত্রী হওয়ার পরে তার প্রথম বিদেশ সফর সেখানে যা বলছে যে আর দ্য পিপল অব টু কান্ট্রি ওয়ার ইউনাইটেড ইন মাইন্ড অ্যান্ড স্পিরিট বাই কমন অ্যাপ্রোচ দুই দেশের জনগণের মন এবং আত্মা ধর্মের প্রতি দৃষ্টিভঙ্গিতে একাত্ম কি দৃষ্টিভঙ্গি সেটা দৃষ্টিভঙ্গিটা হইতেছে মুসলমান খেদাও মুসলমান ঘৃণা এটি তাদের ধর্মের প্রতি দৃষ্টিভঙ্গি ঠিক তার সফরের তিন সপ্তাহ পরে রোহিঙ্গা গণহত্যা শুরু হয়েছিল আর এই গণহত্যার নৈতিক সমর্থন দিয়েছিল ভারতের বিজেপি সরকার এইবার যোগী আদিত্যনাথের সফরের সাথে রোহিঙ্গা গণহত্যার যোগসূত্র দেখতে পান তারপরের কিছু রোহিঙ্গা ইন্ডিয়ায় ঢুকছিল ভারত ঘোষণা করেছিল যে তারা আশ্রয় নেওয়া সকল মুসলমান রোহিঙ্গাদের তারাই দেবে তারাই দেওয়ার কারণ হিসাবে ভারত বলছে যে এরা নাকি ভারতের বিরুদ্ধে ইসলামিক সন্ত্রাসবাদে জড়িয়ে যেতে পারে তাই তারা ভারত রাষ্ট্রের প্রতি হুমকি তৈরি করতে পারে কিন্তু ভারতে যারা আশ্রয় নিয়েছিল তাদের শরণার্থীরা কেউ ক্রিমিনাল ছিল না তাদের ছিল ক্রিমিনাল ইনভেস্টিগেশন হয়নি বরং তারা মায়ানমারের রাষ্ট্রীয় নিজের দেশ থেকে প্রাণটা নিয়ে পালা গেছিল। এই কালাজান প্রকল্প কোন উন্নয়ন না এটা ছিল একটা কাঠামো করার নাম করিয়া জাতিগত নিধনের পরোক্ষ সহযোগিতা রাস্তাটা পাকা হইলো বন্দরে গুদাম উঠল কিন্তু মানুষের অস্তিত্বকে মুছে দিয়া এটা কোনো অবকাঠামো না এটা একটা নিধন করিডোর উন্নয়নের নামে যদি মানুষ উচ্ছেদ হয় তা উন্নয়ন না তা দখল এই দখলটাই হয়েছে ফিলিস্তিনে যেই রাস্তা রক্ত মুছে তৈরি হয় তার গন্তব্য কখনো মানবিকতা হইতে পারে না ফিলিস্তিনে গাজাকে এইভাবে ফাঁকা করা হয়েছে একই জিনিস করছে রোহিঙ্গা এলাকায় এখন বলেন ইন্ডিয়া কখনো চাইবে রোহিঙ্গারা ফিরে যাক ওই জায়গায় না তারা চাইবে না হাসিনা কেন ফেরানোর চেষ্টা করেনি রোহিঙ্গাদেরকে এই কারণে যে ভারত চায় না উনিশের সরকার একটা পরিকল্পনা হাতে নিছে আগামী ঈদের আগে রোহিঙ্গাদের ফেরাবে জাতিসংঘের মহাসচিব আসছে শেষ পর্যন্ত যাইতে পারবে কিনা রোহিঙ্গারা সেটা পরের কথা কিন্তু আমরা তো সামনে একটা লক্ষ্য নিয়ে আগাই এটা লক্ষ্য ঠিক করছেন প্রফেসর ইউনুস রোহিঙ্গারা ফিরে যাক আমরা তো সবাই চাই এটা ইন্ডিয়া পছন্দ হইল না কি করলো সে সে ইন্ডিয়ান মাল তহিদ সাহেবকে দিয়া মানবিক করিডোরের আলাপ আনলো তহিদ সাহেব ওয়ান ইলেভেনের টাইমে ফরেন সেক্রেটারি ছিল উনি সেই ফরেন সেক্রেটারি যিনি বিডিআর বিদ্রোহের টাইমেও ফরেন সেক্রেটারি ছিলেন ওনারা ইন্ডিয়া কইছিল আর্মি অফিসারদের রক্ষা করার জন্য যদি সেনা অভিযান করে বাংলাদেশ তাইলে আর্মি ঢুকাই দিবে ইন্ডিয়ান আর্মি অবিনাশ পালি আর তার বইয়ে লেখে গেছে এই তহিদ সাহেব বিএনপির তালিকা থেকে আসছেন উপদেষ্টা হিসেবে মানবিক করিডোরের আলাপই হয় নাই পরদিন প্রফেসর ইউনুসের সরকার পরিষ্কার করেছে বলে দিছে আলাপই হয় নাই কিন্তু বিএনপি মানিচ্ছে না বামেরা মানিচ্ছে না আওয়ামী লীগ তো মানবেই না তো তৈক সাহেবের এই মিথ্যাচার করার জন্য চাকরি চলে যাওয়া উচিত তো তাও এই কথা কেন কইল বিএনপি রে ইন্ডিয়া রে আওয়ামী বামপন্থীদের একটা টকিং পয়েন্ট ধরে দেওয়ার জন্য যেন সে আগুন জ্বালাইতে পারে যেন চিল্লা করতে পারে সার্ভিস দিল আর আর আলাপ তুললো জসিম ওই যে ইয়া ঢিসুম ঢিসুম জসিম ওই যে

িয়া মজা পাবিনি জানেন দারুন লিরিক করে বাংলাদেশে এই জসিম পাকিস্তানকে উনিশশো একাত্তরের জনের ক্ষমা চাইতে বলে পাকিস্তানের কাছে আজগুপি টাকার হিসা চায় যা আওয়ামী ফেসিস্ট হাসিনার বয় এই কথা কইয়ে আমাদের সাথে পাকিস্তানের সম্পর্ক ভালো করার সুযোগটা খোGAME দিয়েছে সে মানবিক করিডোরের বিরোধিতা করবে বাংলাদেশের জন্য ওই তো ইন্ডিয়া ছাত্র দেখার জন্য বসে আছে ওই ছাত্র হইছে দুদুই বসে আছে এই কথাটা ছড়াইছে কে চন্দন নন্দী হে দেখেন এজগিনা বিপ্লবের শুরু থেকে এইটা আইএসআই এর প্রজেক্ট এর ছাত্ররা আইএসআই এর সাথে কথা কইছে এই সমস্ত কইছে মিথ্যা বয়ায় ছড়াই গেছে কয়দিন আগে কইছে আমেরিকান কার্গো নাকি আইসিছে আর রাখাইনে আর আর্নস্টার্মস নিয়ে আর কি অস্ত পাঠানোর জন্য ওর বাবা ছিল চন্দন নন্দীর বাপ ছিল রয় স্টেশন বাংলাদেশে তার কথা নিয়ে লাভাইতেছে আরে ভাই হাসিনা কইতেছে করিডোর নিয়ে এখন মানবিক করিডোরের নামে আমাদের দেশটা যেন লিজ দিয়ে দেওয়া হচ্ছে নিজুম মজুমদার কয় আওয়ামী লীগ একের পর এক পেজ থেকে পোস্ট দিতেছে এই পুরাটা ইন্ডিয়ান সাজানো প্ল্যান বুঝছেন তো তারেক রহমানও বলে মানবিক করিডোরের কথা সিপিবি বলে বাম গণতান্ত্রিক জোট বলে আমার মির্জা অভ্যাস করছে যে মানবিক করিডর নিয়ে জামাত মানে ওই যে আমার শ্বশুরের দল আর কি ও ইসলামী আন্দোলনের নিরাপত্তা বিস্ময়কর ওরা বুঝেছে ঠিকই যে এটা ইন্ডিয়ান প্ল্যান আপনারা বুঝেন নাই অথবা বুঝে ওইটা খাইছেন ইন্ডিয়ান বটি খাইছেন দেখেন হাসি না কি কয় ইলেকশন দিবে দিবে কয় কিন্তু দেবে না শুনেন ওই নির্বাচন নির্বাচন আওয়াজ দিচ্ছে সে নির্বাচন করবে না কোনোদিন এ দাবি বলতে দিতে পারি এই পর্যন্ত যেটা কথা থাকি নি বলছি সবই সত্য কারণ আমি তো সবচেয়ে বেশি তাকে সুযোগ দিয়েছিলাম কাজেই এখন নির্বাচন এখন এই যুদ্ধ যুদ্ধ খেলা দেখিয়ে বলবে যে হ্যাঁ এরকম অবস্থা কি করে নির্বাচন করব পরিদেশ এখন এখনজন বলছে না মানুষ তো তাকে চায় কোন মাস কোন মানুষ চায় তাকে কাজী নাও ইলেকশন যায় বিএনপি আপনারা করুন আপনারা আওয়ামী লীগ আর বামে রাখেন একি শা দিন দবাজতেছেন বলেন পাবলিককে বুঝায় দাও তো কঠিন নাই এটা ইন্ডিয়ান জিনিস আইজার বন্ধন নিয়ে আলাপ করলাম না আরেকদিন আলাপ করমুনি রক্তের উপরে রাস্তা বানানো গেলে তার নাম উন্নয়ন না তার নাম দখল বাংলাদেশে আজকে যে রোহিঙ্গা ইস্যু নিয়ে নতুন হালকাও শুরু হয়েছে সেটা আসলে নতুন কিছু না এইটা একটা পুরানো কুৎসিত রাজনীতির মোড়ক রোহিঙ্গাতে তাড়ানো হয়েছে শুধু তাদের ধর্মের কারণে না তাদের জমির কারণে তাদের অবস্থানের কারণে তাদের জাতিগত পরিচয়কে মুছে দেওয়া একখান ট্রানজিট করিডোর বানানোর জন্য তার নাম কালাদান ভারতীয় ভাতৃত্বের কবরস্থান আপনি যদি এখনো ভাবেন এটা শুধু একটা সীমান্ত সমস্যা এটা শুধু একটা শরণার্থী সমস্যা তাহলে আপনি ছবিটা পুরোটা দেখতেছেন না আপনি যদি রোহিঙ্গাদের কান্না রাখাইনের আগুন আর চট্টগ্রামের নিরাপত্তা এক লাইনে না টানেন আপনি ভারতীয় পররাষ্ট্রনীতির অভিছন্দিত ধরতে পারবেন না এইখানে রাস্তা বানাইতে হয়েছে তাই মানুষ সরাইয়া দিতে হয়েছে এখানে গুদাম উঠাইতে হয়েছে তাই ঘর জ্বালাইয়া দিতে হয়েছে এইখানে করিডোর বানাইতে হয়েছে তাই একটা জাতিকে মুছে দিতে হয়েছে আর যেখানে এই গণহত্যার নেপথ্যে ভারতের কূটনৈতিক সুপসাব সমর্থন ছিল সেইখানেই আবার দেখবেন তাদের মানবিক করিডোর রোহিঙ্গা শিবিরে জঙ্গি আছে বাংলাদেশে নিরাপদ আশ্রয় এইটাই তো রাজনীতি একদিকে ইসলাম বিদ্বেষ আরেকদিকে ভূকৌশল মাঝখানে পরে একটা জাতি হয় বেয়ারেশ আর সেই নাটকের অডিয়েন্স হচ্ছেন আপনি আপনাকে দেখানো হয় হিউম্যান ট্র্যাজেডি আর লুকানো হয় হিউম্যান ইঞ্জিনিয়ারিং রোহিঙ্গা তাড়ানোর নাটক মানবিক করিডোরের গল্প জসিমের গরম অঙ্গ সব কিছুর একটাই কথা লুকানো আছে আপনি যেন মূল ইস্যুটা না ধরেন আজকের ভিডিওতে আমরা সেই পর্দাটা ফাঁস করে দিলাম এই লড়াই শুধু রোহিঙ্গাদের জন্য না এই লড়াই বাংলাদেশের ভূখণ্ড রক্ষা করার লড়াই এই লড়াই বাংলাদেশের রাজনৈতিক সার্বভৌমত্ব রক্ষা করার লড়াই আপনার অন্ধ সমর্থন ভারতের নির্লকসার পেট্রল আপনার বিশ্লেষণহীন ভারতীয় পরিকল্পনার প্রোপাগান্ডা ডিভিশনে কাজ করা এক প্রকার সুতরাং কথা বলার আগে আর ব্যাখ্যা দিলেই দেখেন আপনার ব্যাখ্যা কার প্ল্যাটফর্মে গিয়া বসে আমরা ব্যাখ্যা দিছি এখন শুরু হোক প্রতিরোধ রক্তের করিডোরের বিরুদ্ধে নব্য সাম্রাজ্যবাদী উন্নয়নের বিরুদ্ধে গৃহহীন জাতির পক্ষ নেয়া এইবার বলেন আপনি কার পাশে দাঁড়াবেন ভারতের নেগেটিভ নাকি এক উদ্বাস্ত জনগোষ্ঠীর স্বদেশে ফিরে যাওয়ার পক্ষে সিদ্ধান্ত আপনার ইনকিলাব জিন্দাবাদ